একটি ভ্রান্ত মিথের কারণে অনেকের উদ্যোক্তা পথ চলা শুরু করা হয়ে ওঠে না। আজকের এই ভিডিওটিতে সে ভ্রান্ত মিথ সম্পর্কে ক্লিয়ার করার চেষ্টা করব, যাতে করে আপনারা খুব সহজে উদ্যোক্তা পথ চলা শুরু করতে পারেন। তার আগে বলে রাখি, সামনে যে খাবারগুলো দেখতে পাচ্ছেন, ঘি আছে এবং এদিকে মধু আছে এবং দেশি সরিষার তেল, এগুলো চলে যাচ্ছে দ্বিতীয়বারে রিপিট উদ্যোক্তা নাদিয়া আপুর নিকটে। তার ঠিকানা নবাবগঞ্জ, ঢাকাতে। আপনারা যদি যোজক ফুডের সাথে আপনাদের উদ্যোক্তা পথ চলা শুরু করেন তবে অনেক সুযোগ সুবিধা পাবেন। তার ভিতর অন্যতম হলো 1 টাকাও অগ্রিম পেমেন্ট ছাড়াই খাবারগুলো চলে যাবে আপনাদের ঠিকানায়। দ্বিতীয়ত, রিটার্ন করার সুযোগ আছে। খাবার নেওয়ার পরে কোনো কারণে যদি পছন্দ না হয় তাহলে নির্দ্বিধায় রিটার্ন করতে পারবেন। তৃতীয়ত, আপনাদের সুবিধা মতো বোতলে, যেমন দেখতে পাচ্ছেন এটা 250 গ্রামের মধুর বোতল, এটা 500 গ্রামের মধুর বোতল, সামনে আছে 1 কেজি মধুর বোতল। এর সামনে দেখতে পাচ্ছেন এটা 250 গ্রামের ঘিয়ের বয়াম, 500 গ্রামের ঘিয়ের বয়াম, 1 কেজির ঘিয়ের বয়াম। এভাবে আপনাদের সুবিধা মতো বোতল বয়ামে কিন্তু আপনারা খাবারগুলা প্যাকেজিং করে নিতে পারবেন, অর্থাৎ কোনো ঝামেলা থাকছে না। চতুর্থ, সরাসরি প্রোডাকশন থেকে খাবার চলে যাচ্ছে আপনাদের ঠিকানায়, কোনো সেকেন্ড হ্যান্ড ছাড়াই, অর্থাৎ কম দামে একবারে বেস্ট কোয়ালিটির 100% পিওর খাবার কিন্তু আপনারা যোজক ফুডে পেয়ে যাচ্ছেন। কাজেই সময় ক্ষেপণ না করে আজকে না কালকে, কালকে না পরশু, এভাবে এক সপ্তাহ, এক মাস কিংবা অনেকের এক বছর সময় চলে গেছে, কিন্তু এখন পর্যন্ত উদ্যোক্তা পথ চলা শুরু করা হয়ে ওঠেনি। তারা কিন্তু যোজক ফুডের সাথে কাজ শুরু করতে পারেন। যে কোনো পেশায় থেকেই ঘরে বসেই আপনারা যোজক ফুডের সাথে উদ্যোক্তা পথ চলা শুরু করতে পারেন। যোজক ফুডে আপনাদের সকলকে সাদর সম্ভাষণ। ভিডিওর প্রথমে বলেছিলাম একটা ভ্রান্ত মিথ আছে, যে ভ্রান্ত মিথের কারণে অনেকে উদ্যোক্তা পথ চলা শুরু করতে পারে না। সেই ভ্রান্ত মিথ হলো, উদ্যোক্তা হতে হলে বুঝি অনেক বেশি মূলধনের প্রয়োজন হয়। এই কথাটি অনেক বেশি মিথ্যা, কারণ উদ্যোক্তা হতে হলে আদেও অনেক বেশি মূলধনের প্রয়োজন হয় না, হয় না, হয় না। উদ্যোক্তা হতে হলে সবার প্রথমে যে জিনিস লাগে সেটি হলো সততা। সততা থাকতে হবে এবং পরিশ্রম করার মন মানসিকতা থাকা লাগবে। অনেকে আছে কিছুদিন শুরু করার পরেই হতাশ হয়ে যায়, কারণ তাদের ধৈর্য নাই, পরিশ্রম করার সেই মেন্টালিটি নাই। কাজেই সততা থাকতে হবে এবং ধৈর্য রেখে পরিশ্রম করতে হবে। তাহলেই যে কোনো কাজে, আপনি উদ্যোক্তা না, যে কোনো কাজে, আপনি চাকরির পড়াশোনা করতেছেন কিংবা অন্য সেক্টরে আছেন, আপনার যদি সততা না থাকে, ধৈর্য রেখে যদি পরিশ্রম করার মেন্টালিটি না থাকে, আপনি কিন্তু সেই কাজেও সফলতা পাবেন না। এটা একবারে সহজ কথা।